পর্যন্তই থাকি।
আপু,
আচ্ছা আপু, একটু অন্য প্রসঙ্গে যাই।
বর্ষা আপুর কাছে একটা প্রশ্ন, যাই হোক আমি হ্যাঁ
অন্য প্রসঙ্গ হচ্ছে যে কিছুদিন আগে সানি রহমান নামে মাহমুদ সানি মাহমুদ সানি সঙ্গীত শিল্পী একটি ভয়েস ক্লিপ প্রকাশ করেছিলেন এবং আপনি দাবি করেছিলেন যে এটা এআই দিয়ে মেক করা, সেই বিরুদ্ধে কোনো পদক্ষেপ মানে পদক্ষেপ নেবেন কিনা?
মাহমুদ সানি
আমার যেহেতু লিগ্যাল একজন অ্যাডভাইজার আছেন, আমার লিগ্যাল অ্যাডভাইজার শুধু এটা না, আমার আইনজীবী, আমার যত ধরনের যত পেজ থেকে শুরু করে নিউজ পোর্টাল অ্যান্ড যারা ইউটিউবার, যারা আসলে এগুলোকে ছড়াচ্ছে মিথ্যা, যেটা আমার জীবনের জন্য মানহানি, আমার বাচ্চাটা প্রচন্ড কান্নাকাটি করছে। আমি সেদিন অনেক বড় একটা অ্যাটেম্প নিয়ে নিয়েছিলাম, আল্লাহ মাফ করুক, আমি আসলে নিজেই মেন্টালি সিক হয়ে গেছি। এবং তারপর আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন দেশে দেশের বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে সকলেই ফোন দিচ্ছে। এই যে সামাজিকভাবে আমার মানহানি, এই সমস্ত কিছুর জন্য আমরা স্টেপ বাই স্টেপ আমি এখন লিগেলি যাব।
আচ্ছা আপনি
আমি লিগেল আইন যেটা বলবে, আইনের ধারাতে যেটা আছে ঠিক সেই ধারাতেই আমি হাঁটবো। এখন ওইটা যে
ওকে
হ্যাঁ ঠিক আছে।
ওইটা যে আমার কথা না, সেটা আইনগতভাবেই আমি প্রমাণ করে দেব।
আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি বলেছিলেন যে আসলে যে যখন আমরা দেখেছি যে হুজুররা বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়েছে।
এবং আরেক আরেক আরেকটা আরেক আরেকটা মিনিট আরেকটা কথা বলি, যে আপনারা খেয়াল করে দেখবেন যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত সাত বছরে মানুষ ভুলে গেছিল, এখন কিন্তু পুনরায় সে এফডিসিতে এসে এতগুলা কি বলে বয়া বয়াই তো এতগুলা মাইক্রোফোন দিয়ে
মাইক্রোফোন দেখা
ওয়্যারলেস।
সে কিন্তু এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল্ড। তার মানে কি, এটা একটা ভিউ বাণিজ্য।
আপু, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার জনপ্রিয়তা কাজে লাগায় তারা কাজে লাগাচ্ছে তাদের নিজের লাইফ?
আমার নাম বর্ষা চৌধুরী খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন।
আচ্ছা আপনি দুই হাজার চব্বিশ সালে ঘোরের মধ্যে ছিলেন, একটা ইন্টারভিউতে বলেছিলেন। দুই হাজার পঁচিশ সালেও কি সেই ঘোরে আছেন? ওই যে ইটা অ্যাটেম্পটা করতে যাচ্ছিলেন, ওইটা কি ঘোরের মধ্যে ছিলেন না পঁচিশ সালে সেই ঘোরে?
না, ওই দিন ওই দিন ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল। ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে, আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন, লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব বাজেভাবে Expose করা হয়, আমার নয় বছরের মেয়ে।
মেহেদি লুঙ্গি thank you. মার কাছে আছে না
তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই। এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে।
এ বলে লাইভ, এ বলে লাইভ দেন।
সেই আমা আমাকে একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই।
ওদিকে ক্যামেরায়।
তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছে, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে সাতটা আটটা মামলা। কোথায় ভাই আমার নামে সাতটা আটটা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে। আমি কোথায় আটটা দশটা বিয়ে?